এই একটি বালিশ হতে পারে উত্তম একটি উপহার। বয়স্ক বাবা মারা ঘুম রিলেটেড অনেক সমস্যায় ভুগছেন, তার ফলশ্রুতিতে বছরের পর বছর ঘুমের ওষুধ এবং বিভিন্ন ব্যথানাশক ওষুধ খেয়ে তারা দিনাতিপাত করছেন। আসসালামু আলাইকুম। আপনার বয়স্ক বাবা মা বা আত্মীয় স্বজন বয়স বাড়ার সাথে সাথে তাদের কম ঘুম হওয়ার প্রবণতা থেকে মুক্তি দেওয়ার জন্য আপনি তাদের হাতে উপহার দিতে পারেন এই আরামদায়ক শিমুল তুলার বালিশ। এই একটি বালিশ এ সময় তাদের জন্য হতে পারে উত্তম একটি উপহার। ঔষধি গুণসম্পন্ন আমাদের এই পিওর শিমুল তুলোর বালিশ মাথা এবং ঘাড়ের ব্যালেন্স ঠিক রেখে আপনার বাবা মায়ের বার্ধক্যজনিত কম ঘুম হওয়ার এই প্রবণতা থেকে আপনাকে মুক্তি দিবে। বয়স্ক বাবা মারা ঘুম রিলেটেড অনেক সমস্যায় ভুগছেন, তার ফলশ্রুতিতে বছরের পর বছর ঘুমের ওষুধ এবং বিভিন্ন ব্যথানাশক ওষুধ খেয়ে তারা দিনাতিপাত করছেন।
শিমুলতুলায় আছে প্রাকৃতিক আঁশ, তাই এই গরমেও শিমুলতুলার বালিশে আপনার মাথা স্বাভাবিক তাপমাত্রার চেয়েও ঠান্ডা রাখবে। মাথায় ঘাম থেকে তৈরি অ্যালার্জিক সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন।
এই সমস্যার পারফেক্ট সমাধানের জন্য নরম তুলতুলে আরামদায়ক পিওর শিমুল তুলার বালিশ কিন্তু দীর্ঘমেয়াদী ব্যবহারে কম ঘুম হওয়ার এই প্রবণতা থেকে মুক্তি দিবে। আমি আমার বাবা মাকে উপহার দিয়েছি শিমুল তুলার বালিশ। আপনি যখন এই ভালো মানের এই শিমুল তুলোর একজোড়া বালিশ আপনার মা বাবার হাতে তুলে দিবেন এবং তারা ব্যবহার করার পর আপনাদেরকে অনেক বেশি দোয়া দিবে, তখন কিছুটা দোয়া কিন্তু আমাদের কাছেও চলে আসবে। তাই আর দেরি না করে কোনো দ্বিধা ছাড়া অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি প্লেস করতে পারেন। তোমার চাহিদা অনুযায়ী বালিশ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ডায়াল করুন। ধন্যবাদ।